আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আজকের রেসিপি বেগুন ভাজা ভুনা। সয়াবিন তেল। বেগুনটাকে ভেজে নেব। সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, সামান্য পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, টমেটো, ধনিয়া জিরা বাটা, আদা রসুন বাটা। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। দেখতেই পাচ্ছেন আমার বেগুন ভুনা হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার বেগুন ভাজা এবং ভুনা হয়ে গেছে। আমার রান্নাটি কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। প্রতিদিনের রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।